বইয়ের সাথে মহব্বত বাড়াবেন কিভাবে আজই প্রশ্ন মোহাম্বত বাড়ানোর জন্য আমল আছে বলবো শুধু বইয়ের সাথে না যেই করে মানুষের সাথে মহব্বত বাড়ানোর জন্য নবী করিম সালামের কিছু পরামর্শ আছে এর ভিতরে এক নম্বর পরামর্শ হলো কারোর অগোচরে যদি কারোর পেছনে যদি তার জন্য দোয়া করেন ধরুন আপনার স্ত্রীকে আপনি অনেক ভালোবাসেন আপনি চান তার অন্তরে আপনার প্রতি ভালোবাসা তৈরি হোক তো আপনি তার অগোচরে দোয়া করবেন আল্লাহ আপনি আমার স্ত্রীর প্রতি রহম করেন তার গুনা খাতা মাফ করে দেন তাকে ভালো মানুষ বানান আর অনেককার বানান তার জিন্দিতে বরকত দান করেন ইত্যাদি ইত্যাদি তার জন্য তার অগোচরে তার পেছনে যত বেশি দোয়া করবেন তার অন্তরে আপনার প্রতি ভালোবাসা তৈরি হবে দ্বিতীয়ত নবী সাল্লাহাম বলেছেন তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা একে অন্যকে ভালো না বাসবে আর আমি কি তোমাদেরকে বলে দিব না যেই কাজটি করলে তোমাদের মধ্যে পরস্পর প্রতি ভালোবাসার সম্প্রীতি তৈরি হবে সাবাইকাম অবশ্যই বলে দিন নবী সাল্লাহ সাল্লাম বললেন আফসুস সালাম আবাইনাকুম তোমরা তোমাদের পরস্পরের মধ্যে সালামের প্রচলন ঘটাও অতএব বউকে ঘন ঘন সালাম দিবেন সুন্দর করে সালাম নিবেদন করবেন যত বেশি সালাম দিবেন তত বেশি কি হবে ইনশাল্লাহ মোহাম্বত তৈরি হবে তাহলে মোহাম্বত তৈরির আরেকটা আমলও শিখাই দিলাম আর তিন নম্বর আমল হলো নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে তাহাদ তাহাব তোমরা এক অন্যকে হাদিয়া দাও উপহার বিনিময় করো তাহলে তৈরি হবে বইয়ের জন্য ঘন ঘন শাড়ি কিনে নিয়ে আসবেন সামর্থ্য যতটুকু আছে ততটুকু অনুযায়ী পছন্দ করে সেটা নিয়ে আসবেন যত হাদিয়া দিবেন তত কি হবে মোহাব্বত তৈরি হবে একই কথা স্বামীদের বেলায় প্রযোজ্য তাহলে তিনটা আমল শিখাই দিলাম এগুলা করলে কি হবে মোহাব্বত তৈরি আর সবর করতে হবে দাম্পত্য জীবনে সবরের কোনো বিকল্প নাই আমাদের দেশে দাম্পত্য জীবনে সুখ শান্তির পরিমাণ এই পরিমাণ কমছে যে বেশিরভাগ দম্পতিরা সুখে নাই বিয়ে হতে দেরি তালাক হতে দেরি নাই পত্র পত্রিকা খোলেন দেখবেন যে কোনো এলাকাতে ১৪টা করে প্রতিদিন বিয়ে হচ্ছে তো দশটা করে ভাঙছে ভয়ঙ্কর একটা অবস্থা হয়ে যাচ্ছে দাম্পত্য জীবনে সুখ থাকা সুখী থাকার জন্য প্রথম শর্ত হলো সবর করতে হবে স্বামীকেও করতে হবে স্ত্রীকেও একসাথে যৌথ জীবনে অনেক গোছাপড়ার গরমিল হয় একটু সবর করলে কিছু কাল গেলে আস্তে আস্তে সবকিছু সেট হয়ে যায় এবং সংশোধিত হয়ে যায়